ভারতবর্ষের একশো সশস্ত্র বিদ্রোহের আলোচনায় আজকের বিষয় তেভাগা বিদ্রোহ। সময়কাল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ। তেভাগা বিদ্রোহের ইতিহাস জানতে হলে সেই সময়কালে সামাজিক ও ভূমি ব্যবস্থা জানতে হবে। বাংলার গ্রামে প্রথমে চাষিরাই জমির মালিক ছিল। উৎপাদিত ফসলের এক তৃতীয়াংশ বা তারও কম খাজনা হিসেবে জমিদারকে দিতে হতো। এরপর ব্রিটিশ উপনিবেশবাদ শুরু হলো। তখন সমস্ত জমি জমিদারদের হাতে চলে গেল। জমিদাররা ব্রিটিশদের খাজনা দিত জমির উর্বরা শক্তির ওপর নির্ভর করে। জমিদাররা ব্রিটিশকে সমীহ করে চলত। এদের সঙ্গে চাষিদের সম্পর্ক ছিল না। ব্রিটিশ ও জমিদারদের মাঝে এলো মধ্যস্বত্বভোগী জোতদার। এই জোতদাররা চাষির সঙ্গে সরাসরি কথা বলে খাজনা নিত, কিন্তু এরা ফসল হলো কি না হলো খাজনা নিতই। রাজি না হলেই লুট করত সমস্ত ফসল। ফলে চাষিদের অবস্থা ভাগচাষি থেকেও আরও শোচনীয় হলো এবং তারা ভেতর ভেতর অসহিষ্ণু ও বিদ্রোহী হয়ে উঠল। এই বিদ্রোহ শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা ভারত, তার সঙ্গে বর্তমানের বাংলাদেশ পর্যন্ত ছড়িয়ে গেল। চাষিদের দাবি, উৎপাদিত ফসলের দুই ভাগ চাষির, এক ভাগ জমিদারের। শুরু হলো কৃষক বিদ্রোহ। জমিদাররা তাদের অধিকার খর্ব হচ্ছে বুঝে প্রতিরোধ গড়ে তুলতে শুরু করলো। সেই সময় জমিদাররা মরিয়া হয়ে মাঠ থেকে উৎপাদিত শস্য লেঠেল দিয়ে তুলে নিতে শুরু করলো। চাষি সার, বীজ, তার শ্রম সব দিয়ে যে ফসল উৎপাদন করলো, তাতে তার অধিকার থেকে ছিটকে ফেলে দিল জমিদাররা। লাঙল যার, জমি তার, এই দাবিতে উত্তাল হলো পশ্চিমবাংলা, পূর্ব বাংলা। সব এক হয়ে আন্দোলন জোরদার করল। ফসলের দুই তৃতীয়াংশ ভাগ কৃষক নেবে, ভাগ চাষির খামারেই উঠবে ফসল, জমিদার তার প্রাপ্যটুকু নিয়ে রসিদ দেবে। এই বিদ্রোহকে সংগঠিত করে উনিশশো ছত্রিশ সালে গঠিত হয় সর্বভারতীয় কৃষক সমিতি। উনিশশো চল্লিশ সালে ফজলুল হক মন্ত্রিসভার উদ্যোগে বাংলার ভূমি ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য প্রস্তাব দেয় ফ্লাউড কমিশন। বলা হলো, জমিদারি প্রথা উচ্ছেদ করে চাষিরা হবে সরকারি প্রজা এবং তাদের উৎপাদিত ফসলের তিন ভাগের দুভাগে তাদের মালিকানা দেওয়া। ছেচল্লিশ সালের দাঙ্গা ও সাম্প্রদায়িক বিদ্বেষকে পরিহার করে হিন্দু মুসলমান এক জোট হয়ে এই বিদ্রোহকে সংগঠিতভাবে এগিয়ে নিয়ে যায়।
বিদ্রোহ পরিচালনা করার জন্য সমিতি গঠন, মহিলা কর্মী তৈরি করা, সংগ্রামী তহবিল গঠন এবং রাজনৈতিক শিক্ষা দিয়ে আন্দোলনের নেতৃত্ব দানকারী তৈরি করা মূল লক্ষ্য ছিল। পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমানের প্রত্যন্ত অঞ্চলে কৃষকরা জোট বাঁধে। উত্তরবঙ্গের কৃষকরাও বাদ ছিল না। বালুরঘাটের খাপুরে একদিনেই বাইশ জন কৃষক পুলিশের গুলিতে শহীদ হন। এই আন্দোলনে পুরুষের পাশে নারীদের অবদান তুলনাহীন। প্রথমেই যার নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি তিনি ইলা মিত্র। নারীদের সংগঠিত করে বিদ্রোহ পরিচালনা করেছিলেন। এই প্রসঙ্গে হুগলি জেলায় পুলিশের গুলিতে শহীদ হন পাঁচজন কৃষক রমণী। ঘটনাটি ঘটে উনিশশো উনপঞ্চাশ সালের উনিশে ফেব্রুয়ারি ডুবির ভেরি গ্রামে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপেও অন্তঃসত্ত্বা কৃষক রমণী পুলিশের গুলিতে শহীদ হন। এই বিদ্রোহে যাদের স্মরণ করতেই হয় তারা ইলা মিত্র, কংসারী হালদার, এম এ রসুল, হাজি মোহাম্মদ দানেশ, নিয়ামত আলী, দেবপ্রসাদ ঘোষ, অজিত বসু, বিষ্ণু চট্টোপাধ্যায়, ভবানী সেন প্রমুখ। এই বিদ্রোহে শিল্পী সাহিত্যিকরাও সঙ্গে ছিলেন। সোমনাথ হোড়, গোলাম কুদ্দুস, পূর্ণেন্দু পত্রী, মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখ সাহিত্যিক। কবিয়াল নিবারণ পণ্ডিত, গীতিকার সুরকার সলিল চৌধুরী। উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারতে বিদ্রোহ শেষ হয়। এই বিদ্রোহের শহীদদের চিন্তন জানায় গভীর শ্রদ্ধা।